একবার ওই
বলো, আমি তাহলে এনে দিচ্ছি। কি খাবে বলো, তুমি কি খাবে বলো? এখন আসেন। সকাল তো খাওনি কিছু?
না, আমি খাই না। আর বাল বাচ্চা নেই, স্বামী নেই, আমার কেউ আমার কেউ নেই।
হ্যাঁ, কেউ নেই?
না, আমি চেয়ে চেয়ে খাই দাদা, মিথ্যে কথা বলবো নি। ওই দুটো ভাই আছে, মিথ্যে কথা বলবো না। আমার তিনটে ছেলে মেয়ে আছে, ছোটো ঘর, জায়গা নেই। মেজো ভাই বউ নি, ওই দাবায় থাকি, ফেলে দেয় 14 বার। কি করবো, বাপের কিছু নেই, আমি কিছু বলতে পারি না। খুব কষ্ট হচ্ছে, তাতে তাতে ঘুরেছি তো, এই তাতে তো মানুষের কাছে ছুটে ছুটে গেছে, আমার খুব কষ্ট।
হ্যাঁ, সকাল থেকে কি খেয়েছো?
ওপর আল্লাহ আমার না, আমার মতন কষ্ট না যেমন কারো দেয়, আল্লাহ সবার সুখী রেখে দিক, আল্লাহ বাল বাচ্চা সবার ভালো থাক। এরকম আমার যদি কপাল কারো না যেমন হয়, হাত নাই হাত পা আছে, তাই তোমাদের কাছে চাইছি, কাছে দুদিন পরে ওপর আল্লাহ না করুক, আমি যদি বিয়ে না করি, আমার তোমরা পড়ে এখন যদি এখন গাড়ি ধাক্কা খেয়ে মরি, আমার কেউ টেনে নিয়ে যাওয়ার মানুষ।
ও, সকাল থেকে কি খেয়েছো?
বিস্কুট চা খেয়েছি।
সকাল থেকে ভাত খাওনি?
না,
চোখের পানিটা মুছে নেন। তাকান, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি সীতাকুণ্ড ফেলে সে কুড়ি ফুলটুবি বলে ওইদিকে।
হ্যাঁ,
আর বাড়ি কোথায়? বাড়ি এই নিচে।
তুমি এরকম কাঁদছো কেন ঠাম্মা?
আমার খুব দুঃখ হয় গো, মা বলা বাবা আছে, বাচ্চা কাচ্চা আছে, আমার কেউ
এরকম কাঁধে? হ্যাঁ, আমি আমি খাওয়াচ্ছি, ঠিক আছে? সকাল থেকে কিচ্ছু খাওয়ায়নি?
না। আমি বলছি না, চা খেয়ে এসেছি। আর ওই দাদা তো দোকানে ওর ভেতরে ঢুকতে দেয় না দাদা।
ও, তো ওই ওখানে যাবে, খাবে? আমি নিয়ে যাচ্ছি, চলেন।
না ও দাদা শোনো, তুমি যেতে দেবে না, আমি আজকে যেতে তুমি জোর করে ভেতরে ঢুকে খাও, কালকে আমি এখানে এসে ভিক্ষা করলে আমার দাঁড়াতে দেবে না, তাইলে দেবে।
হ্যাঁ, তাহলে দেবে।
ওই জন্যই করে ওরা বারণ করে বলে আমি আর যাই না ভেতরে।
ও ঠাম্মা, তাহলে আমরা মনে তো অনেক কষ্ট। হ্যাঁ, আমার সাথে চলেন, আমি খাইয়ে দিচ্ছি।
না তুমি দাও, আমি চলে যাই, আর থাকবো না। ঘরে গিয়ে যা রেখে দাবায়
তো দুটো দুটো পেটে অন্তত কিছু দেন, না খেলে তো আপনি যেতে পারবেন না, বাড়ি যেতে পারবেন না।
গাটা ধুইব, ধুই আর খাওয়া কোন বেকার বেলা হয়ে গেছে, রাত্রির আর খাবো না তো একবার ওই।
বলো, আমি তাহলে এনে দিচ্ছি। কি খাবে বলো, তুমি কি খাবে বলো?
হ্যাঁ, তো বিরিয়ানি কিনে দাও।
বিরিয়ানি কিনে দিই? আচ্ছা, তাহলে তুমি এখানে দাঁড়াও, আমি বিরিয়ানি কিনে নিয়ে আসি। এখানে যদি না খাও তাহলে তুমি বাড়ি নিয়ে গিয়ে খাবে, ঠিক আছে?
হ্যাঁ, বাড়ি নেই, কারোর কিছু আর না, আমি দাবায় উঠে চাইলি ও কিরম কারোর বুড়োটা
ও, তো কিরম করে গরিব মানুষ বলে তো সেই জন্যই এই অবস্থা নাকি?
ওরা ওইটা বোঝে না।
ওটা বোঝে না।
ও বাবা ঝাড় হোটেল, সে দুধ খেয়ে করে তুই সংসার করে।
আম্মা তাহলে খুব কষ্ট তো, হ্যাঁ?
আর কি করবো, কষ্ট হলে একটা অসুখ হলে আবার আমরা একটা ব্যায়াম ধরে হয়েছে, আমি কারোর সাথে বলতেই পারিনি, কিন্তু এই সাত জায়গায় মা দিনে এনে কমে না।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, হ্যাঁ আমি নিয়ে আসি, ঠিক আছে? আমি তো তোমার ছেলের মধ্যে, ঠিক আছে? এখানে দাঁড়াও। কত? হ্যাঁ
না না, হ্যাঁ আল্লাহ তোমার ভালো
না সই দাঁড়িয়ে
হ্যাঁ,
রেখে দিক, আল্লাহ রুজি রোজগারে বরকত দিক, আল্লাহ দু হাত ভরে
এবার খুশি হয়েছে তো? ওই যে ওনাদের সবাই দিচ্ছিল, ওনাকে সবাই দিচ্ছে, তোমার দেয়নি, ওই জন্য তোমার মনে অনেক কষ্ট হয়েছে। এই যে আমি দিলাম, খুশি হয়েছো?
ভালো আছে। হ্যাঁ বাবা ভালো থাকো, সুখে থাকো, আল্লাহ তোমার দু হাত ভরে দেবে। তাই
কতটা খুশি হয়েছে বলো?
বাবা এই নিয়ে পেয়েছি খুশি হবো না বলো?
সেটাই
পাইনি এতদিন পেয়েছে।
মানুষ না যখন খেতে পায় তখন কিরম হয় বলো? আর যখন খেতে পায় দুটো তার শরীরটা তো চাঙ্গা হয়।
একদম, না খেতে পেলে তো অনেক কষ্ট। সেটাই,
কিছু না তুমি দুনিয়া ভাজা ভুজি সব কাছে কিছু হচ্ছে, কিন্তু এই কটা ভাত পেটে পড়লে তখন জানটা মানুষের হাত
এই সকাল থেকে খাওয়াইনি, অনেক কষ্ট হচ্ছে না? এখন ঠিক আছে তো?
ওই তো এই বুদ্ধি গাদা করে উনিও কষ্ট। তা ওই এখন আর এখন খায়, এবার বাড়ি নিয়ে চলে যায় গিয়ে।
তাহলে বাড়ি গিয়ে খেয়ে নেবে, হ্যাঁ? তাহলে খুশি তো? আর কাঁদবে না, হ্যাঁ?
হ্যাঁ বাবা, না না বাবা যাও ভালো।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, যাও।